আমার একটা জুনিয়র ছোট ভাই ওকে গুম করে দিতে হবে কেন আপনাদের এই দেশের সংবিধানকে আমরা মাথায় রেখে আমরা প্রশ্ন করতে চাচ্ছি একটা যৌক্তিক দাবি আদায় কেন দুইশো প্রাণ দেওয়ার পরে কেন সরকারের পক্ষ থেকে সংলাপের আহ্বান করা হবে তার আগে কেন আহ্বান করা হয় নাই কেন ছাত্রদের সাথে বসে এটা নিয়ে সমাধান করা হয় নাই প্রত্যেকটা ক্ষেত্রে দমনের সিদ্ধান্ত কেন নিতে হবে একটি রাষ্ট্রকে একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের পুলিশ বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের র্যাব বাহিনী যে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারের বিজিবি বাহিনী যাদের মাধ্যমে আমার ভাইয়েরা খুন হয়েছে সেই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদেরকে বসার জন্য আহ্বান জানানো হচ্ছে উনি কি এই যে দুশো লাশ পড়েছে এটার জন্য কি উনি অনুতপ্ত এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন উনি কি ক্ষমা চেয়েছেন আমরা কিভাবে এই রক্ত খেকো মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি যারা হচ্ছে রক্তের বন্যা বইয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের সাথে আগেও বসা যেত আমরা তালা আলোচনা করতে পারতাম এর সমাধান হইতো যে যুক্তিগুলা তুলে ধরতো আমরা আমাদের যুক্তিগুলা তুলে ধরতাম সুন্দর সমাধান কি হতে পারতো না এই লাশগুলার দায়কে নিবে আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে যাদের আমরা খোঁজ পাচ্ছি না তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত পয়সা আমাদের কেউ গুম করে নিয়ে যাক আমরা কেন বাইরে থেকে কান্না করবো আমাদের ভাইদের কি ক্যাম্পাসে ষোলো সত্তর বছরের ছেলেকে গুলি করে মেরে বেড়া হয়েছে পুলিশ বাহিনীর সাথে র‍্যাবের সাথে বিজেপিআই সাথে লাঠি নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে সাতাব্বো সাথে কেন হামলা করবে বাংলাদেশের বাংলাদেশের পুলিশ বাহিনী বিজেপি এর কি এতটাই হয়ে গিয়েছে যে আপনাদের সশস্ত্র গুন্ডা বাহিনীকে লাগবে আমাদের পায়েদেরকে নিধন করার জন্য আমি আজকে সকালে পত্রিকা পড়তেছিলাম পত্রিকা দেখলাম যে বিভিন্ন মন্ত্রীরা ক্ষমতাসীন দলের বিভিন্ন নেতারা হুমকি দিচ্ছেন এরপরে যদি আন্দোলন না থামে ওনারা দমন করবেন ওনারা ছাত্র আন্দোলন দমন করার চিন্তা করেন ওনারা ভুলে যাচ্ছেন উনিশশো সালে দমন করতে গিয়ে পাকিস্তানি হানাদারা ব্যর্থ হয়েছে উনসত্তরে ব্যর্থ হয়েছে চৌষট্টিতে ব্যর্থ হয়েছে ছেষট্টিতে ব্যর্থ হয়েছে ওনারা কিভাবে সফল হবে নিজে আতঙ্কিত আমি এখানে এসেছি আমার জীবনের মায়া নিয়ে আশপাশে ডিজিএ পাই টিভির লোকজন ঘুরে বেড়া করতেছে আপনাদের এখান থেকে উঠে যাওয়ার পর হয়তো আমারও আর খোঁজ পাওয়া যাবে না এভাবে একটা সভ্য রাষ্ট্র চলতে পারে না এভাবে কোন স্বাধীন রাষ্ট্র চলতে পারে না প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে এ এক নির্মম অরাজকতা এ দেশে নেমে আসছে তা যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিলাম সেই যৌক্তিক দাবির জন্য কেন আমাদের দুশত প্রাণ দিতে হবে একটি স্বাধীন রাষ্ট্র কেন তারা দমন করবে তারপরে দমন করতে না পারলে দাবি মেনে নিবে এরকম সিদ্ধান্ত কাদের মাথা থেকে আসে এই যে দুইশো লাশ পড়েছে এটার জন্য কি উনি অনুতপ্ত এটার জন্য কি উনি দায় স্বীকার করেছেন উনি কি ক্ষমা চেয়েছেন আমরা কিভাবে এই রক্ত মন্ত্রীদের সাথে আমরা আলোচনা করতে পারি যারা হচ্ছে রক্তের বন্যা বইয়ে এই দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছে আমাদের পাইরা কি ক্যাম্পাসে বাবা মাকে কান্না করতেছে না বাসায় বাসায় এরকম রকম পরিস্থিতি তৈরি করে কেন অনেক আমার একটা জুনিয়র ছোট ভাই ওকে গুম করে দিতে হবে কেন আপনাদের